ভাষার জন্য আমরা এজ এ বাঙালি কতটুকু ত্যাগ তিতিক্ষা আমরা দিয়েছি। তারপরেও আমরা প্রবাসে আছি, আমরা ইউকেতে আছি, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের বাংলা ভাষাটাকে আমরা এখনও মানে আগলে রাখতে পারতেছি, আমরা আমাদের বাংলা ভাষায় কথা বলতে পারতেছি। ইভেন আজকে আমরা সবাই, আপনারা আছেন, সবাই বাংলা ভাষাভাষী মানুষজন আমরা পাচ্ছি আমরা। আচ্ছা, এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। আর অবভিয়াসলি এখানে প্রতুল মুখোপাধ্যায়, যিনি যিনি গানটা গীতিকার, সুরকার এবং গায়ক, তিনি মারা গেছেন পনেরোই ফেব্রুয়ারি। তো ওনাকে ট্রিবিউট করাও একটা মূল উদ্দেশ্য ছিল। আর ইনশাল্লাহ in future within couple of months আপনারা অনেক বড় কিছু দেখবেন, আমরা বড় কিছু নিয়ে পাভেল আরিনের সাথে আসছি ইনশাল্লাহ।
হচ্ছে যে আমি বাংলায় গান গাই is a tribute আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। প্লাস ভাইয়া যেটা বললো আজকে যে পঁচিশ বছর সেলিব্রেশন ইউনেস্কোর থেকে, সো আমরা চাই বাংলা কালচার গ্লোবালি ট্রাভেল করুক, বাংলার বাংলাদেশ এবং বাংলা কালচার মানুষ আরও বেশি বেশি জানুক। সারা পৃথিবী যখন আমরা বিভিন্ন জায়গায় কনসার্ট করতে যাই, আমরা দেখি যে আমাদের কালচারাল সাইডটা এখনও অনেক ডেভেলপমেন্টের জায়গা আছে। তারই একটা ছোট প্রচেষ্টা এটা। So it's just a start with Creative Events and Management Limited. আমাদের সামনে ইনশাল্লাহ অনেক বড় ইন্টারন্যাশনাল গ্লোবাল কোলাবোরেশন আসবে, যেখানেও বাংলাদেশের কালচার, বাংলাদেশের মিউজিক, বাংলাদেশের নেচার সব কিছুকে পোর্ট্রে করবে। এটি আমাদের মূল লক্ষ্য।
প্রথমত হচ্ছে আমরা এই গানটা সম্পূর্ণরূপে প্রতুল মুখার্জি, উনি আমাদের পাভেল আরিন সাহেবকে এটা ব্যক্তিগতভাবে লিখিতভাবে ওনাকে উৎসর্গ করেছেন এবং উনি একমাত্র এটার রাইটস রাখেন যেটাকে অথরাইজ করা। আমরা ক্রিয়েটিভ ইভেন্টস ম্যানেজমেন্ট ওনার ওনার থেকে এই গানটা কিনে নিয়েছি এবং আমরা তারপর এটাকে রিমেকের জন্য গিয়েছি এবং এটাতে সম্পূর্ণভাবে আমাদেরকে মিউজিক এডিশনে উনি সাহায্য সহযোগিতা করেছেন এবং আমাদের আদার্স যারা কলিগ ছিলেন, সহকর্মী ছিলেন, আপনাদেরকে বলেছি, ওনারা সবাই আমাদেরকে এটাতে সাহায্য সহযোগিতা করেছেন। এছাড়াও আমাদের অনেক স্টুডেন্টসরা এবং বাঙালি এখানকার স্থানীয় যারা ব্যবসায়ী এবং স্থানীয় যারা আপনার এখানকার ব্রিটিশ সিটিজেন এবং নন ব্রিটিশ সিটিজেন, আপনারা দেখেছেন অনেক আর্টিস্ট এখানে আছে যারা ছিল গিল্ডহল স্কুলে। আমাদের আসলে এটার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক বিহাইন্ড the সিনও এটার পেছনে আছে। দিন শেষে সব কিছুর উদ্দেশ্য একটাই, ক্রিয়েটিভ ইভেন্টস অ্যান্ড ম্যানেজমেন্টের মাধ্যমে ক্রিয়েটিভ পিপলকে এক জায়গায় করা এবং দেশের জন্য অনেক বড় কিছু উপহার দেওয়া। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে টিউন থাকেন। আমাদের পাভেল আরিন ভাইকে নিয়ে আমরা অনেক বড় একটা প্রোগ্রাম নিয়ে কাজ করার চেষ্টা করছি ইনশাল্লাহ। সো আমাদের জন্য দোয়া করবেন।